পৃথিবীতে অনেক বড় বড় রোগ আছে, যেমন ক্যান্সার, এইরকম আরো বড় রোগ আছে ডায়াবেটিক্স, মানুষের পিত্তথলিতে পাথর, পেটে পাথর, এরকম বড় বড় রোগ আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাসূল হাদিসে বলেন, মা আনজালাল্লাহু দাআন ইল্লা আনজালা লাহু শিফাউন। মিশকাত শরীফের হাদিসে আসছে, পৃথিবীতে আল্লাহ পাক এমন কোন রোগ সৃষ্টি করেন নাই যেই রোগের ঔষধ আল্লাহ দেন নাই। কোরআনের এক আয়াতে আল্লাহ পাক বলেছেন যে আমি কোরআনকে মানব জাতির জন্য রোগ মুক্তির কারণ হিসাবে সৃষ্টি করেছি। এই কোরআনের ভিতরে আমরা বুঝি না, এই জন্য আমল করতে পারি না। এই কোরআনের ভিতরে আল্লাহ পাক ক্যান্সার রোগের ঔষধ, পেটের ভিতরে পাথরের ঔষধ, পিত্তথলিতে পাথরের ঔষধ, বিভিন্নভাবে পৃথিবীতে যত বড় বড় রোগ আছে সবগুলো রোগের ঔষধ রেখে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনের এক আয়াত, যেটা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার শরীরে যখন পছন্দ লেগে গিয়েছিল, ওনাকে মানুষগুলা সমাজ থেকে বাহির করে জঙ্গলায় নিয়ে ফেলে দিয়ে আসছিল, উনি তখন আল্লাহর কাছে দোয়া করছিলেন, যেটা কোরআনের আয়াত, যেটা মাকবুল একটা দোয়া। ক্যান্সার বলেন, আপনার পেটের পাথর বলেন, পিত্তথলিতে পাথর বলেন, এরকম বড় বড় যত রোগ হতে পারে সব রোগের সমাধান আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়ার মাঝে রেখে দিয়েছেন। দোয়াটা কি? দোয়াটা হলো কোরআনের একটি আয়াত, রব্বি আন্নি মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। কেউ যদি 21 দিন একাধারে 21 দিন 41 বার করে পড়তে পারে, পরে পানিতে ফু দিয়ে এই পানি পান করতে পারে, আল্লাহ পাক যত ধরনের বড় রোগ আছে আল্লাহ পাক মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ।